বিক্ষোভ মৃত প্রীতমের পরিবারের। ঘটনা তদন্তে বারাসাত হাসপাতালে প্রতিনিধি দল, হাসপাতালে স্বাস্থ্য দপ্তরের প্রতিনিধি দল। অপুশীল আমাদের প্রতিনিধি যে প্রতিবেদন তুলে ধরেছে, নজর রাখবো সেদিকে।
সেই মরদেহ সেই মরদেহ কিন্তু একেবারে খতিয়ে দেখেছে ইতিমধ্যেই। এই যে বারাসাত মেডিকেল কলেজের যে প্রিন্সিপালের দপ্তর, সেই দপ্তরের সামনে রোগীর আত্মীয় পরিজনরা কিন্তু রীতিমতো বিক্ষোভে ফেটে পড়েছেন, কারণ তাদের কথা ছিল সাড়ে বারোটার মধ্যে কিন্তু তাদের আসার কথা, সেই জায়গায় দাঁড়িয়ে বেশ খানিকটা লেট এবং সে কারণেই তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছে এই হাসপাতালের প্রিন্সিপালের ঘরের সামনে। আপনারা উত্তেজিত হয়ে গেলেন কেন?
কারণ আমাদেরকে কোনো জবাব দেওয়া হচ্ছে না, আমাদের কিছু বলছেই না। আমরা আন্দোলন করবো। আমাদেরকে কোনো রিপোর্ট দেওয়া হচ্ছে না। আমাদের আমাদের চোখের কথা কিছু বলছেই না। কি কি অর্গান নেই সেটাও বলছে না। ওরা ইনভেস্টিগেশন করে এলো, রিপোর্ট করে এলো, রিপোর্ট করে আসার পরে আমাদেরকে কিছু জানানো এমনি চলে আসলো। ওনারা সুপারের ঘরে চলে আসলো, আমাদের কিছু বলছে না।
স্বাস্থ্য দপ্তরের কর্তারা এসেছিলেন, তারা তাদেরকে আপনাদের কিছু বললো কথা?
কোনো জবাব দিচ্ছে না, আমাদের কোনো জবাব দিচ্ছে না, ওরা কিছু বলছেই না। ওনারা ভিতরে আমরা ম্যাম ম্যাম করে বললাম, হাত জোড় করে বললাম, আমাদের কোনো কিছু বলছে না। আমাদের আমরা বডি নেবো না যতক্ষণ আমাদের চোখ না দেবে, পুরো বডি অর্গান না দেখাবে আমরা ছাড়বো না। আমরা আন্দোলন করবো, আমরা ছাড়বো না। আমাদের কোনো আমাদের কোনো কিছু চাই না, আমাদের চোখ চাই। আমাদের আমাদের সমস্ত অর্গানগুলো সব ঠিক আছে কিনা বডি, সমস্ত অর্গান আমাদের দেখাতে হবে, তারপর আমরা বডি নেবো। আমরা সমস্ত বডিতে যতগুলো অর্গান আছে সব পাই টু পাই দেখাতে হবে আমাদের, তারপর আমরা বডি নেবো, নাহলে আমরা এই আন্দোলন ছাড়বো না। আমরা বডি নেবো না, ওনাদের এটা করে দিতে হবে, সব করে দিতে হবে ওনাদের।
দেখো, একদমই কিন্তু যে স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে যে কমিটি গঠন করা হয়েছিল সেই কমিটির তরফ থেকে কিন্তু তারা ইতিমধ্যেই মর্গে এসে পৌঁছেছেন। তারা যখন বেরিয়ে গেলেন মর্গ থেকে তখন পরিবারের লোকজন তাদেরকে প্রশ্ন করা হচ্ছিল, কিন্তু তারা কোনোভাবেই উত্তর দিতে রাজি নয় এবং যে কারণে তারা একেবারে উত্তেজিত হয়ে পড়ে। তারা কিন্তু এই MSVP এবং মেডিকেল কলেজের যে প্রিন্সিপালের দপ্তর, সেই দপ্তরের সামনে তারা বিক্ষোভে ফেটে পড়েন। তাদের দাবি, যতক্ষণ না পর্যন্ত এর পূর্ণাঙ্গ তদন্ত হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত তাদের দেহের চোখ কিভাবে খোয়া গেল সেই সঠিক উত্তর যতক্ষণ পর্যন্ত না পাবে ততক্ষণ তারা এই আন্দোলন চালিয়ে যাবে। বারাসাত থেকে অপুশীল, Calcutta news.
MSVP কি বলছেন দেখুন।
ডাইরেক্টলি তো দেবো না, যেহেতু এটা অলরেডি পুলিশ ইয়েতে চলে গেছে। তারা ওরা যখন ভিডিওগ্রাফি করে পিএম এর যে রিপোর্ট, আমরা ওদের কাছে আমাদের যে প্রাথমিক রিপোর্ট সেটাও আমরা একসাথেই ওদের কাছে পাঠিয়ে দেবো। এটা তদন্ত সাপেক্ষ, হ্যাঁ, আশা করা যায় আমরা যদি করে সম্ভব করে হয়ে যায় আজকেই পাঠিয়ে দিতে পারবো।
কাছেই যাবে এটা,
এটা পুলিশের কাছেই যাবে, তদন্ত ওপরে ওপরে ক্যারি আউট হবে, ওপরে যাবে। যারা যারা কপি দেওয়ার কথা সে আমরা আমাদের হায়ার অফিসিয়ালসকেও কপি দেবো, স্বাস্থ্য ভবনে যারা আছেন তাদেরকে, পিএসকে, ডিএমইকে, ডিএইচএসকে সবকে কপি দেবো। মেম্বার, তিন সদস্যের কমিটি।
রিপোর্ট খতিয়ে দেখার পর সব বলা যাবে, রিপোর্টে সব উল্লেখ করা থাকবে। স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে কি বলা হয়েছে দেখাবো।
আসলে সব দেখে নেবেন, আসলে বলা যাবে, হবে তখন সব জানতে পারবেন। রিপোর্ট আসবে, রিপোর্টে সব লেখা হবে, রিপোর্টে দেখে নেবেন।
আপনারা কি আপনারা কি MSVP কে রিপোর্ট করবেন এখন না সিএম কে ডাইরেক্ট করবেন?
হ্যাঁ, নিশ্চয়ই আমাদের যা বলা হবে, আমাদের সিনিয়র অথরিটি যা বলবেন আমরা সেরকমভাবেই এগোবো, সেইভাবেই রিপোর্ট হবে।
মানে ডাইরেক্ট কে?
আমি তো বললাম আমাদের যেরকম বলা হবে আমরা সেরকমভাবেই।
মর্গের কর্মীরা কি বলছেন দেখুন।
ইঁদুর ওখানে আছে, ইঁদুর নিচে থাকে, আর ওই ইঁদুর ইঁদুর এবং যখন নিচে ইঁদুর থাকে তা বরফ দিয়ে ঢাকার পরে ইঁদুর ওইগুলো কাটাকুটি করে। সে জানানো হয়েছে, সেটা আমার সিনিয়র যারা রয়েছে তারা জানিয়েছে, আমি তো আর ডাইরেক্ট জানাতে পারি না।
হুম, তাতে কি ফিডব্যাক এসছে?
তা তাতে ফিডব্যাক কি, এবার ওরা বলেছিলো যে ঠিক আছে এটা ইয়ে করবে, ঠিক আছে, এইগুলো এইটুকুই আমি জানি। ইঁদুরেই করেছে এটা। ওই যে থাকে সেটা হলো টেচারের ওপরে থাকে, আর নিচে আপনাদের ওইটা নিচে বরফ করা হয়েছিল ছিল বলে এবার ওর ওপর তো ইঁদুরটা ইঁদুরেই কেটেছিল, বলেছিল পয়সা ময়সা দিয়েছিল। তা সে বলেছিল যে দেখে যা এখানে ইঁদুরে এটাই ইয়ে হয়েছে। তা সে বলেছিল ঠিক আছে আমি দেখে নেবো। বডি বের করার পরে এইটা হয়েছে বলা হয়েছে। এবার ওপর মহলতে যদি কোনো কী করছে না করছে সেটা তো আমরা জানি না।
মানে মর্গের ভেতরে ইঁদুরের উৎপাত।
হাসপাতালের মর্গে প্রবেশ তদন্তকারী দলের, মর্গে প্রবেশ মেডিকেল বোর্ডে তদন্তকারী দলের। হাসপাতালের মর্গে প্রবেশ তদন্তকারী দলের, মর্গে প্রবেশ মেডিকেল বোর্ডে তদন্তকারী দলের। যেখানে একটা মৃতদেহের নিরাপত্তা নেই, সেখানে রাজ্যের মানুষের নিরাপত্তা কিভাবে দেবেন মুখ্যমন্ত্রী? বারাসাত কাণ্ডে প্রশ্ন কাদম্বিনীর বাবা মায়ের।
চোখ থাকছে না, এর জন্য দায়ীটা কে? মন্ত্রী যিনি আমাদের স্বাস্থ্য সচিব, তারা এর মধ্যে জড়িয়ে না থাকলে কিছুতে এসব ঘটনা ঘটতে পারে না। তলার লোকেরা এসব সাহস পায়, ঊর্ধ্বতন পক্ষের মাথায় তাদের হাত থাকে। একটা মৃতদেহ এই চোখ খুলে নেওয়া হয়েছে, সাথে সাথে মুখ্যমন্ত্রী তাদের একজনের চাকরি দেব, টাকা দেব, এসব কেন ঘটবে? কেন এসব? আজকে হসপিটাল সব থেকে নিরাপদ। আমরা বাড়িতে কেউ অসুস্থ হলে হসপিটালে যাই, হসপিটালে গিয়ে যদি এই অবস্থার মধ্যে পড়তে হয় তাহলে আমরা কি কোথাও সেফ? এটা ছেলে মেয়ে কেউ সেফ নয়, মানে রসাতলে গেছে পশ্চিমবঙ্গটা, পুরো পচে গেছে। ওই চেয়ার যতদিন উনি থাকবেন ততদিন আমাদের এই দুর্দশা চলতেই।
আজকে ঘেরাও হয়েছে।
আরজিকরের যত চোর ছিল, যারা এই সমস্ত ইয়ে করে, তারা ভাগ করে এখন বারাসাত মেডিকেল কলেজে ডিউটি করছে। আমাদের কাছে সমস্ত খবর আছে, সমস্ত আবার নেক্সাসগুলো ওখানে গিয়ে শুরু করেছে। বলবো রাজ্যটা, মুখ্যমন্ত্রী মঞ্চে দাঁড়িয়ে বলছেন আমার রাজ্যের লোককে সবার নিরাপত্তা আছে, একটা মৃতদেহ নিরাপত্তা নেই, সেখানে সাধারণ লোকের নিরাপত্তাটা কোথায় আছে? মানুষের কাছে প্রমাণ করতে হবে। আর ঘটি বাটি বিক্রি করে মানুষের সাহায্য করবেন, আরে ঘটি বাটি বিক্রি করে সেই জিনিসটা আছে, ঘটি বাটি কি শেখান, কার ঘটি বাটি বিক্রি করবেন, পয়সা কাকে দেন? সঙ্গে চাকরি দেবো, টাকা দেবো, সব পরিবারকে বলা হয়েছে নিজের বাঁচার জন্য, সেফের জন্য তবে ওখান থেকে বেরিয়ে বেরিয়ে যেতে হবে তো। পঁচিশটা সিকিউরিটি ছাড়া তো রাস্তা বেরোতে সাহস পান না। বিধানচন্দ্র রায়ের মতো মুখ্যমন্ত্রী হয়ে দেখান না একদিন, একটা মতো সিকিউরিটি থাকতো ওনার, নিতেন কোনোদিন নিতেন না সঙ্গে। মানে রাজ্যটা রসাতলে গেছে, রাজ্যটা রসাতলে, এখন বোঝা দরকার এই এই মহিলাকে আর চলবে না।
বারাসাতে সরকারি হাসপাতালে মৃতের চোখ উধাও, চোখ চুরি নাকি ইঁদুরে খেলো চোখ, দায় কার? চোখ চুরি হলে কি অঙ্গ পাচার, কে বা কারা যুক্ত? ইঁদুরে চোখ খেলে মৃতদেহের নিরাপত্তা কোথায়? সরকারি হাসপাতালে মৃতদেহের নিরাপত্তা নিয়ে প্রশ্ন, ম্যাজিস্ট্রেটের সামনে ময়নাতদন্ত, মুখ্যমন্ত্রীর নির্দেশের পর তদন্তে তোড়জোড় কেন? চিকিৎসক ইন্দ্রনীল খান, তার সঙ্গে কথা বলেছিলাম, কি বলেছেন দেখুন।
কর্তব্যরত অন ডিউটি ডাক্তার। তারপরে যেভাবে করে আমরা দেখলাম আরজিকর মেডিকেল কলেজেও দুর্নীতি, এখানে মৃতদেহ নিয়েও কি হচ্ছে না হচ্ছে সেই নিয়ে এত অভিযোগ আসলো, সেই অভিযোগগুলোর কোনো তদন্ত হলো না। রাজ্য সরকারের কাছে যারা অভিযোগ করলো উল্টে তাকেই, এই ডেপুটি সুপারকেই আবার সাসপেন্ড করে দেওয়া হলো। তার ফল দেখতে পাচ্ছি বারাসাতে। বারাসাতেও যখন এখানে রোগীর পরিবার পরিজন যে অভিযোগ করছে সেই ঘটনা কি ঘটলো, এখানে এরকম কোনো, ওরা বলছে যে চোখটা মিসিং হয়ে গেছে, এরকম কোনো কিছু অভিযোগটা কতটা মানে এর সাথে আরো কি আছে ডিপে গভীরে না গিয়ে এখানে জাস্ট একটা মানে মুখ দেখানোর মতন একটা এই চাকরি দিয়ে দেবো, এই করে দেবো, টাকা দিয়ে দেবো, এইগুলো দিয়ে মুখ বন্ধ করে এটা কি সলিউশন হলো? রাজ্যের প্রশাসক অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সেই প্রশ্ন যেখানে এরকম এত বড় একটা গুরুতর অভিযোগ করে সেটা নিয়ে কোনো মুখই খুললেন না রাজ্যের মুখ্যমন্ত্রী। তো তাই জন্য এরকম একের পর এক অভিযোগ হচ্ছে এবং ঘটনাও ঘটছে মানুষের সাথে।
কথা বলেছিলাম বিশিষ্ট চিকিৎসক রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে, তিনি কি বলেছেন এ বিষয়ে শুনবো।
একটা মানুষের দুটি চোখ থেকে দুটো মানুষ চোখ ফেরত পেতে পারেন এবং সেক্ষেত্রে ইয়ং যারা ডোনার হয় তাদের চোখের দাম আরো বেশি। এবং যেভাবে সুচারুভাবে এই কাজটি দশ থেকে কুড়ি মিনিটের মধ্যে করতে হয় তা থেকে বোঝাই যাচ্ছে যে সুনিপুণ হাত ছাড়া সম্ভব না, একমাত্র চিকিৎসক অথবা যে সমস্ত চিকিৎসক সহায়ক কর্মী বা হাসপাতালের সাথে যুক্ত কর্মী যারা সিদ্ধহস্ত এই কাজে তারাই কিন্তু এটা করেছেন। কারণ তা না হলে কিন্তু এই জিনিসটা করা এত দ্রুততার সঙ্গে সম্ভব নয়। এবং তার সাথে গ্রিন করিডর করে যেভাবে আই ব্যাংকে এটা নিয়ে যাওয়ার প্রয়োজন, তার মধ্যে একটা র্যাকেট থাকতে পারে। কারণ এক্ষেত্রে আমাদের গণেশ ঠাকুরের বাহন ইঁদুরকে দিয়ে যে র্যাট রেসে মাউসের মতো এটা করতে পেরেছে বলে মনে হয় না। কারণ প্রশাসন তাহলে কি গণেশ ঠাকুরের বাহনকে দোষ দিতে গিয়ে নিজেরাই গোবর গণেশ হয়ে যাচ্ছে? এটা কিন্তু অন্তর্তদন্তের দাবি রাখি।